হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে প্রতিদিনের মতো রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে আর মানে কোনো টপিক খুঁজে পাইলাম না কথা বলার। অনেক গল্পই আছে, তবে গল্পগুলো এখনও আমার পড়া হয় নাই। তো যাই হোক, গল্প আর পরে পড়ব, সমস্যা নাই। তো আমি এই যে রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে, তরকারিটা কিন্তু বেশ মজাই হয়েছিল, খাইলাম। তো রান্নার আগে খাই নাই, রান্নার পরেই খাইছি। তো যাই হোক, একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছিলাম। এটা গত কয়েকদিন আগের ভিডিও আমার। তো সেই ভিডিওগুলা এখন আস্তে আস্তে আপলোড করতে হচ্ছে, গ্যালারিতে জায়গা নাই, বারবার শুধু কেমন জানি মোবাইল হ্যাং করতেছে। তো যাই হোক, ভিডিওগুলো আমার শেষ করতে হবে, এই জন্য আগের ভিডিওগুলো আমি আগে শেষ করতেছি। ভিডিও তো আরও করা আছে, সেগুলো আমি প্রত্যেক দিন যে ভিডিওগুলো দেই, প্রতিদিন দিলেই শেষ হয়ে যাবে, সমস্যা নাই। তবে আমি আজকে তাড়াতাড়ি রান্না করতেছি, এই যে একটু বাহিরে যাব, কেনাকাটা করব, এই জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। তো কাজ করে টোরে যেদিন বাহিরে যাব সেই দিন তো মানে মনে একটা অনেক বিশাল কিছু আনন্দ কাজ করে যে বাহিরে যাব, অন্তত কিছু একটা কিনবো, হাজব্যান্ড না কিনে দিলেও নিজের টাকা দিয়ে কিনবো, এরকম মনে হয়, এই জন্য আনন্দ লাগে। আর প্রত্যেকটা মেয়েদেরই সংসারের জিনিস কিনতে আসলেও মনে হয় ভালো লাগে। আমার মতো আরও কয়েকটা ভাবি আছে, তাদের সাথে গল্প করি, তারাও বলে যে হাজব্যান্ড কিনে দিতে চায় না, নিজের টাকা দিয়েই কিনতে হয়, নিজেই শখটা পূরণ করতে হয়। হাজব্যান্ডরা চিন্তা করে কি এগুলো জিনিস দিয়ে কি হবে, কিন্তু আমাদের মনের অবস্থাটা কিছুতেই বুঝতে চায় না। আর কি হবে মানে কি, এগুলো তো আমার সংসারের জন্যই আমি কিনতেছি, তাই না? আমি তো বাহিরে কাউকে দিব বা গিফট করব তার জন্য করতেছি না। তো আমার সংসারে যা যা লাগবে সেটাই তো আমি কিনবো। আর যখনই দেখবেন একটা সংসার অনেক বহুদিনের হয়, অনেক বছরের হয়, সেগুলো সংসারে কিন্তু জিনিসপত্র নষ্ট হয়ে যেতে থাকে। দেখা যাচ্ছে যে একটা জিনিস কিনলেন, 2-4 বছর ব্যবহার করলেন, তখন নষ্ট হয়ে যায়। তখন কিন্তু ওই জিনিসটা আবার কিনতে ইচ্ছা করে, যা হারে আমার ওই জিনিসটা ছিল নষ্ট হয়ে গেছে, আবার যদি কিনতে পারতাম।
ঠিক এইরকম। তো তখনই হাজব্যান্ডরা বুঝতে চায় না যে, আর আবার বলে যে একটা জিনিস আছে আবার আর একটা কেন কিনবা, কিন্তু আমাদের তো মন মানে না যে বড় একটা আছে ছোট একটা কিনবো, আবার ছোট একটা আছে বড় একটা কিনবো, মানে ডবল ডবল কিনতে ইচ্ছা করে। কিন্তু এগুলো হাজব্যান্ডরা বুঝতে চায় না। শেষমেশ হাজব্যান্ডের পকেটের টাকা মেরে কিনতে হয়, তাছাড়া উপায় নাই তো কি করব, টাকা মেরে দিতে হয়। তো আমার মতো কে কে টাকা মারেন? কিন্তু আমি টাকা মারি না, এটা সত্য কথা। আমার হাজব্যান্ডের কাছে আমি চাইলেই দেয়, তবে দেয় আর বলে যে তোমাকে দেওয়াটা উচিত না, কারণ তুমি যেই শুধু বাজে জিনিস কেনো, এটা বলে আর টাকাটা দেয়। তারপরেও আমি নাসরবান্দা কিনে নেই, হ্যাঁ কিনে নেই বা তার থেকে টাকা আদায় করেই ছাড়ি, যেভাবেই হোক। দেখা যাচ্ছে যে সে একটা কাজ করতে পারতেছে না হয়তো বা সময়ের অভাবে, সেই কাজটা আমি করে দেই। সেখান থেকে আমি বলি আমি তো তোমার এই কাজটা করে দিছি, তাহলে আমাকে টাকা দাও। তখন সে টাকাগুলা দেয়, তখন আমি আমার ইচ্ছা মতো মনের মতো জিনিসগুলা কিনতে পারি। তো সব ভাবিরা আমার মতো টেকনিক খাটিয়ে যদি এইরকম টাকা পয়সা জোগাড় করতে পারেন, তো এই যে শোপিস টোপিস, তারপরে হলো চায়ের কেটলি, কত কিছু আছে, এগুলা কিনে নিয়ে আসবেন। আর আমার মতো সবাই না, কিছু কিছু ভাবি আছে, আবার কিছু কিছু ভাবিরা আছে টাকা খুব যত্ন করে উঠায় রেখে দেয় যে জায়গা জমি কিনবো বা ভবিষ্যতে লাগবে। আমার কথা, আমি এখন ঘর সাজাইতে পারতেছি, ঘর সাজাইতে ভালো লাগতেছে, শরীরে শক্তি আছে, ঘর সাজাবো। কিন্তু জায়গা জমি দিয়ে কি করব আমি? আমি যদি মারা যাই আমার ঘর গুছানোটা থাকবে, যে দেখবে যে না এই আমার বউটা এরকম গুছানি ছিল। কিন্তু জায়গা জমি কিনলে তাদেরই মানে আমার যে আরও ছেলে মেয়ে আছে তারা লাভ ভোগ করবে, কারণ তাদেরই লাভ। আর আমি কি করব, শুধু কষ্টই করে যাব। অতএব আমি কষ্ট করতে পারবো না।